দেখেন, মমতা ব্যানার্জির কাছে তো এখন পুলিশ ছাড়া, পশ্চিমবঙ্গের পুলিশ ছাড়া আর কেউ নেই, ঠিক আছে? যতই উনি আটকাতে আটকাতে থাক না কেন, পশ্চিমবাংলার মানুষ বুঝে গেছে এই অত্যাচারী শাসন, যে অত্যাচার চলছে পশ্চিমবাংলার বুকে, পশ্চিমবাংলার মানুষ বুঝে গেছে এই চোরের।
চ্যাংড়াবান্ধার পথ জাগে আজ নতুন স্বপ্নে, বাংলার মাটিতে ডাক পড়ে পরিবর্তন রথে।
পাহাড় তরাই ডুয়ারস বলে একটাই কথা,
শুভেন্দু আসছে, বাংলা জাগছে, পরিবর্তন যাত্রা আজ পথে নামে, বাংলা ডাকছে উঠো সবার সাথে। পরিবর্তন যাত্রা আজ পথে নামে, বাংলা ডাকছে উঠো সবার সাথে।
আজকের এই সংকল্প র্যালি করছি। আজকে চ্যাংড়াবান্ধা গেরুয়াময় হয়েছে।
হর হর মহাদেব।
বিরোধী দলে নেতৃত্বে মানুষে মানুষে ভরসা, গণতন্ত্রে নতুন শক্তি বিজেপির আশা। চ্যাংড়াবান্ধা গাইবে সুরে একটাই গান, পরিবর্তন চাই এবারই প্রাণ। পরিবর্তন যাত্রা আজ পথে নামে, বাংলা ডাকছে উঠো সবার সাথে। পরিবর্তন যাত্রা আজ পথে নামে, বাংলা ডাকছে উঠো সবার সাথে। তরাই বলে এসো দাদা, দুয়ারস বলে আমরা আছি।